আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি দুটো রাজনৈতিক দলের নাম উচ্চারণ করে বলবো। জাতীয়তাবাদী দল বিএনপি, আর একটা হলো বাংলাদেশ জামাতে ইসলামী। যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন। তারা পরস্পর একে অন্যের বিরুদ্ধে রাজনৈতিক বয়ান তৈরি করছে, অথচ অতীতে এক সময়ে তারা ঐক্যবদ্ধভাবে অনেক লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, একসঙ্গে ফাঁসির কাষ্ঠে ফাঁসির রশিতে তারা ঝুলেছে, একসঙ্গে গলা দরাদরি করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠগুলোতে তারা দিনের পর দিন নয়, বছরের পর বছর দিন গুজরান করে চোখের পানিতে বুক ভাসিয়েছে। আজ অল্প সময়ের ব্যবধানেই রাজপথে তারা উভয় পক্ষ, এক পক্ষ আরেক পক্ষের বিপক্ষে নানা ধরনের রাজনৈতিক বয়ান তৈরি করছে। তারা রাজনৈতিক বয়ান তৈরি করবে, তাদের দায়িত্বে তারা করুক, তাদের দায়িত্বে তারা বলুক। আমরা যারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলতে চাই, আমাদের উচিত এবং কর্তব্য হবে আমরা আমাদের নিজেদের আদর্শ, নিজেদের বক্তব্য নিয়েই আমরা রাজনীতি করব। অন্যের ধার করা বক্তব্য দিয়ে, একজনের বয়ান দিয়ে আরেকজনকে ঘায়েল করবার এই ধরনের পরগাছার নীতির অবলম্বন আমাদের রাজনীতিতে হওয়াটা এটা আমাদের জন্য আত্মঘাতী হবে। আমরা এরকম পরগাছা মূলসুলভ রাজনৈতিক আদর্শ নিয়ে চলতে থাকলে আমরা আমাদের বুনিয়াদের উপর কোনোদিন আমাদের রাজনৈতিক মতামতকে প্রতিষ্ঠিত করতে পারবো না। যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন।
আমি মাওলানা মামুনুল হক সাহেবকে বলতে চাই সোজা কথা, আপনি শ্রদ্ধেয় আলেম, বাংলাদেশের অনেক মানুষ আপনাকে মহব্বত করে শ্রদ্ধা করে, বিশেষ করে আমাদের এই জেনারেশন আপনাকে মহব্বত করে শ্রদ্ধা করে। যদিও কোনো এক সময় আপনি আমাদের মাথার তাজ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এটা জানি না ওনার ব্যাপার, হয়তো কোনো একভাবে আপনি বিপদে পড়ে গিয়েছিলেন, আপনার উপরে অপবাদ চলে এসেছিল, অতঃপর আপনি হয়তো আপনার ইজ্জতের যে সিঁড়ি এক ধাপ হয়তো নিচে নেমেছেন, কিন্তু এখন আমরা আপনাকে মন থেকে ভালোবাসি, মন থেকে শ্রদ্ধা করি। এমনকি আমরা দেখিতাম যখন জামাতের সাথে আমাদের ঘোর বিরোধী ছিল, ঘোর বিরোধ ছিল, যখন জামাত কৌমির মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই ছিল, কৌমি জামাতকে দেখতে পারতো না, জামাত কৌমিকে দেখতে পারতো না। তাদের মধ্যে আমি একজন ছিলাম যে জামাতকে দেখতেই পারতাম। যদি আল্লাহ তাআলা এখন আমাকে অনেক বুঝ দিয়েছেন, অনেক বুঝেছি, তারা একামতে দিনের জন্য চেষ্টা করে, আর যারা একামতে দিনের জন্য চেষ্টা করে তারা আমার শত্রু হতে পারে না, তারা আমার সবচেয়ে প্রিয় বন্ধু। সোজা কথা। চাই চারা চাই তারা প্যান্ট শার্ট পড়ুক, তাই যারা যা ইচ্ছা তাই করুক, কিন্তু তারা একামতে দিনের জন্য প্রচেষ্টা করে, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য চেষ্টা করে, এটা আমি জেনেছি, বুঝেছি। তো এখন আমার আমার দ্বারা তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের নিয়ে সমালোচনা করা, তাদের নিয়ে প্রপাগান্ডা ছড়ানো আমার দ্বারা সম্ভব না, এটা আমি ক্লিয়ার বলে দিলাম। তো মামুনুল হক সাহেবকে কোনো এক সময় আমরা জানতাম যে উনি জামাতের পক্ষপাতী করে। কি কবি ভাইরা যারা আমাদের ভিডিও আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, হয়তো কোনো এক সময় এটা নিয়ে আমি কথা বলেছিলাম, বিশেষ করে আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা মৃত্যুবরণ করার পরে ওনার লাশের খাটিয়াকে জামাত ইসলামীদের কাঁধে কে তুলে দিয়েছিলেন? মামুনুল হক। এমনকি আপনি যিনি অবাক হয়ে যাবেন, মামুনুল হক সাহেবের যে শ্বশুর উনি কিন্তু জামাত ইসলাম, ওনার যে বিআই ওর ভাইরা ভাইরা সাদিক আজহারি, উনিও কিন্তু জামাত ইসলাম। তো কোনো এক সময় আমরা জানতাম হয়তো জামাতের পিড়িতে বসেছেন মামুনুল হক সাহেব, হয়তো মামুনুল হক সাহেব কেমন জানি জামাতের সাথে ওঠা বসা করতেছেন, এমন একটি প্রপাগান্ডা কিন্তু আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। তো আমরা জানতাম মামুনুল হক সাহেবের সাথে জামাত ইসলামের সাথে মোটামুটি একটা সম্পর্ক আছে। এমনকি উনি আল্লামা সাইদির ব্যাপারে সরাসরি লাইভে এসে একদম ইম্পর্টেন্ট কথা বলেছিলেন, যাতে মনে করেছিল হয়তো মামুনুল হক সাহেবকে জামাত ইসলাম কে নিয়েছে, আমরা মনে করেছিলাম সেটা কওমির ছাত্ররা। তো এহেন পরিস্থিতিতে আপনি ভালোই জানেন, ইতিপূর্বে এই দুই দল বিএনপি জামাত ইসলাম একে অপরের প্রেমিক প্রেমিকা ছিল, একে অপরের ভালোবাসার মানুষ ছিল, তারা একই সাথে কাঁধে কাঁধ মিলে তারা চলেছে, একই সাথে আন্দোলন সংগ্রাম করেছে, চব্বিশের গণ অভ্যুত্থান করেছে, সব দিকে তারা একই ছিল। এখন হয়তো কোনো একটি কারণে হতে পারে সেটি একামতের দিন, হতে পারে সেটি একামতের দিন না, কোনো একটি কারণে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে গেছেন। যারা ইসলামী শরিয়া চায় না তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তাদের বিরুদ্ধে শক্ত প্রাচীরের মতন দাঁড়িয়েছেন। তো এমন মুহূর্তে এসে পিছনের কথাকে নতুন করে আবার বলে আমাদের মধ্যে নতুন করে গোলযোগ বিশৃঙ্খলা সৃষ্টি করাটা মনে হয় আমরা আমাদের এই সাধারণ বিবেকে বলি এটা মোটেও উচিত হয়নি। কেন এহেন মুহূর্তে এহেন পরিস্থিতিতে এমন বক্তব্য লাগবে? বক্তব্যের বিষয় কি আর ছিল না বলুন? তাহলে আমরা আপনাকে বলতে পারি আপনি তো কোনো এক সময় জামাতের পিড়িতে মজেছিলেন। মানুষ ভুল করতে পারে, মানুষ একবার ভুল করবে, একটা দল একবার ভুল করতে পারে, বারবার নয়। তারা হয়তো তাদের কাছে চলেছে, দেখেছে, বুঝেছে। এখন হয়তো কোনো বিষয়ে অপছন্দনীয় কোনো বিষয় তাদের সাথে মতনৈক্য হচ্ছে বিদায় আলাদা হয়ে গেছে। হতে পারে সেটা বিশেষ করে একামতে দিন, তারা একামতে দিন চায় না, পক্ষান্তরে জামাত ইসলামী একামতে দিন চায়, এজন্য হইতে পারে। এমন এমনকি হয়তো কোনো এক সময় তাদের গোড়া মজবুত ছিলেন না, এখন তাদের গোড়া মজবুত হয়েছে, পরিচিতি বেড়েছে, সদস্য বেড়েছে, রোকন বেড়েছে, মানুষ জামাত ইসলামের প্রতি আসক্ত হয়েছে, আগ্রহ বোধ করেছে। এখন জামাত ইসলাম মনে করেছেন হয়তো আমাদের আলাদা প্ল্যাটফর্মে ইসলামের নিশানা নিয়ে যাওয়াটা সমীচীন হবে, জাতীয়তাবাদী এই আকিদার সাথে হয়তো এখন আমাদের মিশে থাকাটা উচিত হবে না। এহেন পরিস্থিতিতে হয়তো জামাত ইসলাম আলাদা হয়েছেন। এটা নিয়ে সমালোচনা করার কিছুই নেই, কোনো সমালোচনা করার কিছুই নেই। আমরা আরও জামাত ইসলামীকে সাধুবাদ জানাবো। হয়তো সে একটি বড় সড়ো একটি বাধার পাহাড় পেরিয়ে দিয়ে আমাদের আবার আমাদের মানুষরা আমাদের কাছে ফিরে ফিরে এসেছেন, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন। আসসালামু আলাইকুম।